যেই দেশগুলাতে মুসলমানরা মার খেয়েছে ওই দেশগুলাতে গিয়া দেখেন মুসলমানদের একটা গ্রুপ আমেরিকা আমেরিকাকে ডেকে নিয়েছে, ইসরায়েলকে ডেকে নিয়েছে। তখন তারা মনে করেছিল এগুলো পলিটিক্যাল ইস্যু। যখন মুসলমানরা তাদের রাষ্ট্র হারিয়েছে, স্বাধীনতা হারিয়েছে, তখন বুঝতে পেরেছে যখন বোমা মারে তখন আওয়ামী লীগ দেখে না, বিএনপি দেখে না, সাদা টুপি, কালো টুপি, কাটা পাঞ্জাবি, লম্বা পাঞ্জাবি, সুন্নি, ওহাবি, আমিন জোরে বলা, আস্তে বলা, কিচ্ছু দেখে না। বাতিলরা যখন বোমা মারে তখন মুসলমান দেখে দেখে মারে। এখানে ওহাবি নাই, সুন্নি নাই। আজকে আমরা বাংলাদেশের মুসলমানদের পরিচয়, আমাদের পরিচয় কি? আমরা হুজুররা যারা আছি একদল আমরা কওমি হুজুর, সরকারি হুজুর না, এরা আলিয়া মানে খালিয়া, আমরা সরকারি হুজুর, কওমি, আরে না এরা ভালো না, এরা বলে যে আমরা সুন্নি হুজুর। সুন্নিদের মধ্যে আবার বহু ভাগ, এই আমরা হুজুররা আছি এভাবে ভাগাভাগি নিয়া। আপনারা পাবলিক, এ কয় যে না আমি আওয়ামী লীগের কর্মী, ও বিএনপির সাথে আমি বসবো না, ও যেখানে যাবো ওর সাথে আমি বসবো না, ওর সাথে আমার আত্মীয়তা নাই। সে তাকে বিএনপি বানিয়ে নিয়েছে, ও তারা আওয়ামী লীগ বানিয়ে নিয়েছে, ও তাকে জাতীয় পার্টি জামাত ইসলাম বানিয়ে নিয়েছে। এই যে আপনি ভাগাভাগি করলেন, আমেরিকা বসে বসে হাততালি দেয়, ভারত হাততালি দেয়, যে এদের মূল পরিচয় মুসলমান, ওইটা ভুলা, ওরা সুন্নি পরিচয় দেয়, ওরা ওয়াহাবি পরিচয় দেয়, ওরা আলিয়া পরিচয় দেয়, ওরা কওমি পরিচয় দেয়, ওরা আওয়ামী লীগ বিএনপি পরিচয় দেয়। এ পাগলের গোষ্ঠী ওদের নিজের পরিচয় ভুলে গেছে। আপনি ভোট দেন এক এক সময় এক এক জায়গায় গিয়া, কোনো আপত্তি নাই, কিন্তু আমরা যে পাগলের গোষ্ঠী আমার নিজের পরিচয় ভুলে গেলাম, নিজের পরিচয়টা আমি ভুলে গেছি। এতে করে হচ্ছে কি? এতে করে হচ্ছে এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরুর গোস্তের বিরুদ্ধে এখন কথা উঠছে। আপনি কি মনে করেন তুচ্ছ ঘটনা? গরুর গোস্তের সাথে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যের অনেক কিছু জড়িত। এই ভারতে গরুর গোস্ত খাওয়ার জন্য বহু মুসলমানকে জবাই করা হয়েছে। ওই গরুর গোস্তর অ্যালার্জি বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে। তার মানে কোথার থেকে হচ্ছে?